বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি খুব জনপ্রিয় একটা খাবার, সাধারণ খাবার লাউ ডাল রান্না করব। সে কারণে আমি এখানে একটা লাউ নিয়েছি। লাউয়ের অর্ধেকটা কেটে নিয়েছি। আমি লাউটা কেটেছি একটু মোটা করে এবং একটু তিন কোনা শেপ করে কেটে নিয়েছি। লাউটা অনেক কচি ছিল। লাউ কেটে নেওয়ার পরে আমি এর সাথে মসুর ডাল দিয়েছি। লাউ আর ডাল আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে কয়েকবার ধুয়েছি। তারপরে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে লাউ ডাল দেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আসলে প্রেশার কুকারে দেওয়ার কারণ হলো এটা খুব তাড়াতাড়ি হবে, এতে গ্যাস খরচও কমবে বা ইলেকট্রিক বিলও কমবে, আর তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এই লাউয়ের মধ্যে দিয়েছি লবণ পরিমাণ মতো, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে আমি ভালোভাবে নাড়া দিয়েছি। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। এখানে 3 থেকে 4টা সিটি দিলেই লাউ ডাল সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি একটা সসপ্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে এই লাউ ডাল খেতে খুবই ভালো লাগে। এখন যে লাউ ডাল সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লাউ ডাল বাগার দেওয়ার পরে আমি একটা খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে আমি চেক করে দেখব যে এটা লবণ ঝাল ঠিক আছে কিনা, আর একটু চাপ দিয়ে দেখব লাউ সিদ্ধ হয়েছে কিনা। লাউ ডাল সব সিদ্ধ হয়ে গেছে। এরকমই একটু লিকুইডই নামাবো। এই লাউ ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই লাউ ডাল আমরা রুটি, পরাটা, ভাত সব কিছু দিয়েই খেতে পারি। এটা খেতে মোটামুটি ভালো লাগে। লবণ একটু কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে নাড়া দিয়ে একটু সময় আমি রান্না করে নেব। লাউ আমি চাপ দিয়ে দেখেছি এটা সিদ্ধ হয়েছে, সব কিছুই ঠিকঠাক আছে। এখানে ধনিয়া পাতা দিলে খেতে আরও ভালো লাগতো, কিন্তু ধনিয়া পাতা ছিল না। এমনিতেও খুব মজা হয়েছিল যেহেতু আমি পাঁচফোড়ন দিয়েছি। এই লাউ ডাল খুবই সাধারণ খাবার, কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার, যেহেতু এটা খুব দ্রুত সময়ে রান্না করা যায়। ভিউয়ার্স, এই লাউ ডাল রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এই লাউ ডাল রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। আমরা আজকে এই লাউ ডাল সকালের নাস্তায় খেয়েছি রুটি দিয়ে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। আর হ্যাঁ, এই লাউ ডালের সাধারণ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।